৬টি নিশানি যা প্রমাণ করে আল্লাহ তোমাকে তোমার প্রিয় মানুষটার জন্যই সৃষ্টি করেছেন। এই ৬টি নিশানি তোমার সাথে মিলে নাও। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি নতুন শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। ভূমিকা। ভালোবাসা, এটি এমন এক অনুভূতি যা আল্লাহ তাআলা মানুষের অন্তরে নিজ হাতে স্থাপন করেছেন। আল্লাহ বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে একটি হল, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য তিনি সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে রেখেছেন ভালোবাসা ও দয়া। সূরা আর-রুম ২:১। এই আয়াত আমাদের শিখিয়ে দেয় যে প্রকৃত ভালোবাসা কেবল শারীরিক আকর্ষণ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক শান্তি ও রহমত। কখনো কখনো তুমি কাউকে ভালোবেসে ফেলো, অথচ বুঝতে পারো না কেন কেন সেই মানুষটিকে তোমার মনপ্রাণে এমনভাবে স্থান দিয়েছ, কেন তাকে ভুলে যেতে চাইলেও পারো না। সম্ভবত এটাই সেই ভালোবাসা যা আল্লাহর লিখে রাখা তাকদিরের অংশ। এই লেখায় আমরা জানব ৬টি স্পষ্ট নিশানি যা প্রমাণ করে আল্লাহ সত্যিই তোমাকে তোমার প্রিয় মানুষটার জন্যই সৃষ্টি করেছেন। ১. তোমাদের দেখা হওয়া কখনোই কাকতালীয় নয়। কেউ একজন জীবনে হঠাৎ করেই আসে, অথচ মনে হয় সে যেন অনেক আগে থেকেই ছিল। তুমি ভাবো, আমাদের দেখা হওয়া তো একেবারেই অপ্রত্যাশিত ছিল। কিন্তু আল্লাহর দৃষ্টিতে কিছুই অপ্রত্যাশিত নয়। আল্লাহ বলেন, তুমি যাদেরই ভালোবাসো, আমি তাদের তোমার ভাগ্যে লিখে রাখি। যখন কোনো মানুষ তোমার জীবনে আল্লাহর ইচ্ছায় আসে, তখন পরিস্থিতি এমনভাবে সাজানো হয় যে তোমরা একে অপরের কাছে পৌঁছে যাও, কখনো ফোন কলের মাধ্যমে, কখনো সামাজিক মাধ্যমে, আবার কখনো সম্পূর্ণ অপ্রত্যাশিত কোনো ঘটনার মাধ্যমে। এই মিলন আসলে আল্লাহর লেখা গল্পের এক অধ্যায়। নিশানি ১. তোমরা দুজনই অনুভব করো, এই সাক্ষাৎটা কাকতালীয় নয়। মনে হয় যেন আল্লাহ বিশেষ উদ্দেশ্যে তোমাদের মিলিয়েছেন। ২. তার সঙ্গে থাকলে তোমার মন শান্ত হয়, পাপ নয়। ভালোবাসার অন্যতম পরিচয় হল সুকুন, মন শান্তি। যদি কোনো মানুষ তোমার জীবনে আসে এবং তার উপস্থিতি তোমাকে আল্লাহর দিকে আরও বেশি ফিরিয়ে দেয়, তোমাকে নরম করে, তোমাকে দোয়ায় ব্যস্ত করে, তবে বুঝবে এই ভালোবাসা পবিত্র। কিন্তু যদি কারো ভালোবাসা তোমাকে নামাজ থেকে দূরে নিয়ে যায়, আল্লাহর স্মৃতি থেকে বিচ্ছিন্ন করে, তবে সেটি কখনোই আল্লাহর লিখে দেওয়া সম্পর্ক নয়। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে শান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। সূরা রাদ ২:৮। নিশানি ২. তার সঙ্গে থাকলে তুমি আত্মিক শান্তি পাও, কোনো অপরাধবোধ নয়। আল্লাহর নাম বেশি মনে পড়ে, তুমি সৎপথে থাকার অনুপ্রেরণা পাও। ৩. যখন দূরে থাকো, তখনও দোয়ায় সে জায়গা পায়, যাকে আল্লাহ তোমার জন্য সৃষ্টি করেছেন। তার অনুপস্থিতিতেও সে তোমার দোয়ায় বেঁচে থাকে। তুমি নামাজে কাঁদো, তাহাজ্জুদের সেজদায় তার জন্য রহমত চাও।
যেন আল্লাহ তাকে হালালভাবে তোমার জীবনে রাখেন। এই অনুভূতি কোনো জোর করে তৈরি করা যায় না, এটি আল্লাহর পক্ষ থেকে আসে, এক পবিত্র অনুপ্রেরণার মতো। যখন তোমার দোয়া তার জন্য অবচেতনে বেরিয়ে আসে, তখন বুঝে নাও, আল্লাহ সেই মানুষকে তোমার হৃদয়ে রেখেছেন একটি উদ্দেশ্যে। নিশানি ৩, তুমি তার জন্য দোয়া করো, শুধু নিজের জন্য নয়, বরং তার সুখ, তার ঈমান, তার ভবিষ্যতের জন্য। ৪, তোমাদের পথ যত দূরেই যাক, একসময় তা আবার মিলে যায়। যদি আল্লাহ কোনো আত্মাকে আরেক আত্মার সঙ্গে জুড়ে দেন, পৃথিবীর কোনো দূরত্ব, ভুল বোঝাবুঝি বা সময় তাদের আলাদা রাখতে পারে না। হাদিসে রাসূল শাহ বলেন, আত্মাগুলো দলবদ্ধভাবে সৃষ্টি হয়েছে, যারা পরস্পর উপযুক্ত তারা মিলিত হয়। সহিহ মুসলিম। এ কারণে দেখা যায়, কোনো সম্পর্কে বিচ্ছেদ হলেও দুজনের মনের গভীরে একটি সংযোগ থেকে যায়। বছরের পর বছর পরও তারা একে অপরের জন্য দোয়া করে, মনে মনে শান্তি কামনা করে। নিশানি ৪, আলাদা থাকলেও তোমাদের হৃদয়ে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া থাকে। সময়ের পরেও সেই বন্ধন অটুট থাকে। ৫, সে তোমাকে তোমার প্রকৃত নিজেকে চিনতে সাহায্য করে। যাকে আল্লাহ তোমার জন্য সৃষ্টি করেছেন, সে শুধু তোমাকে ভালোবাসবে না, সে তোমাকে উন্নত মানুষ হতে সাহায্য করবে। তুমি তার মাধ্যমে নিজের দুর্বলতা বুঝতে পারবে, নিজের ত্রুটি চিনবে এবং পরিবর্তন করতে অনুপ্রাণিত হবে। এই পরিবর্তন তোমাকে আল্লাহর দিকে আরও কাছে নিয়ে যাবে। যখন সে তোমাকে তোমার মিশন, তোমার আত্মিক উন্নতি, তোমার ইমানের পথে এগিয়ে যেতে উৎসাহিত করে, তখন বুঝবে সে আল্লাহর পাঠানো এক উপহার। নিশানি ৫, সে তোমাকে নিজের মতো করে গড়তে নয়, বরং তোমাকে তোমার সর্বোত্তম রূপে পৌঁছে দিতে সাহায্য করে। ৬, তোমার অন্তর গভীরভাবে অনুভব করে, সে আমার তাকদিরের অংশ। কখনো কখনো হৃদয় আল্লাহর ইঙ্গিত বুঝে ফেলে। যে ভালোবাসা সত্যি, সেটি তোমার অন্তরে এমন দৃঢ় শান্তি দেয় যে কোনো সন্দেহ কাজ করে না। তুমি বুঝে যাও, যদি সে আমার জন্য নির্ধারিত হয়, আল্লাহ তাকে ফিরিয়ে দেবেন ঠিক সঠিক সময়ে। তুমি তখন আর অধৈর্য হও না, বরং সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দাও। এই স্তরে এসে ভালোবাসা পরিণত হয় এক প্রকার ইবাদতে। তুমি আল্লাহকে বলো, হে আল্লাহ, যদি সে আমার তাকদিরে থাকে, তাহলে আমাদের হালাল পথে মিলিয়ে দিন, আর যদি না থাকে, তাহলে আমার হৃদয়কে প্রশান্তি দিন। নিশানি ৬, তোমার মন বলে, আমি আল্লাহর উপর ভরসা রাখছি, তিনি জানেন কে আমার জন্য ঠিক। ভালোবাসা মানে শুধুই মেলবন্ধন নয়, এটি এক পরীক্ষা। আল্লাহ যাকে তোমার জন্য সৃষ্টি করেছেন, তাকে পেতে তোমাকে ধৈর্য, দোয়া এবং ত্যাগ শিখতে হয়। এই পথে কান্না আছে, অপেক্ষা আছে, কিন্তু সেই সবই তোমাকে আরও শক্ত করে তোলে। কখনো তুমি ভাবো, সে কেন দূরে গেল, কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার ভালোবাসাকে কখনো বৃথা যেতে দেন না। যদি সে তোমার হক্কি রিজিকের অংশ হয়, তবে পৃথিবীর কোনো শক্তিই তাকে তোমার কাছ থেকে দূরে রাখতে পারবে না। তোমার জন্য কিছু বাস্তব দোয়া ও অনুপ্রেরণা। যদি তুমি এমন কারো জন্য দোয়া করো যে তোমার হৃদয়ে আছে, তাহলে এই দোয়াটি করো, হে আল্লাহ, যদি সে আমার তাকদিরে থাকে, তাহলে আমাদের মধ্যে এমন ভালোবাসা দান করুন যা আপনাকে সন্তুষ্ট করবে। আর যদি না থাকে, তাহলে আমাদের উভয়কে এমন স্থানে রাখুন যেখানে আমরা আপনার সন্তুষ্টি লাভ করব। এই দোয়া শুধু প্রেম নয়, এটি আত্মসমর্পণ। যখন তুমি ভালোবাসার ব্যাপারেও আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো, তখন তোমার হৃদয় শান্ত হয়। শেষ কথা, ভালোবাসা আল্লাহর এক মহান নিয়ামত। কিন্তু এই ভালোবাসার সঠিক রূপ তখনই সুন্দর যখন এটি হালাল, ধৈর্যশীল এবং আল্লাহকেন্দ্রিক হয়। তুমি যদি এসব ৬টি নিশানি নিজের জীবনে অনুভব করো, তবে বুঝে নাও, আল্লাহর লেখা গল্পে তুমি এবং সে একই অধ্যায়ের অংশ। তুমি কেবল তোমার কাজটি করে যাও, দোয়া করো, নিজেকে উন্নত করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। তখন আল্লাহ নিজেই তোমার তাকদিরের মানুষটিকে এমন এক সময়ে পাঠাবেন যখন তোমরা দুজনেই প্রস্তুত থাকবে। নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সূরা রুম ৬। উপসংহার, তোমার প্রিয় মানুষটি যদি সত্যিই তোমার জন্য আল্লাহর নির্ধারিত হয়, তবে তাকে পাওয়া শুধু প্রেমের বিষয় নয়, এটি হবে ইবাদত, প্রশান্তি এবং জান্নাতের পথে একটি সুন্দর যাত্রা। তুমি কেবল আল্লাহর উপর আস্থা রাখো, তাহলেই একদিন দেখবে তোমার সব কান্না, অপেক্ষা ও দোয়া বৃথা যায়নি। যদি এই ৬টি নিশানির মধ্যে তুমি নিজেকে খুঁজে পাও, তাহলে জেনে রাখো, তুমি এমন এক ভালোবাসার পথে আছো যা আল্লাহ নিজ হাতে লিখেছেন। এটি পৃথিবীর নয়, এটি আখিরাত পর্যন্ত টিকে থাকবে ইনশাল্লাহ। ভালোবাসা মানেই শুধুই অনুভূতি নয়, এটি তাকদিরের যাত্রা। মানুষ ভাবে ভালোবাসা কেবল আবেগ বা আকর্ষণের বিষয়, কিন্তু প্রকৃত ভালোবাসা আসলে তাকদিরের সঙ্গে জড়িত এক পবিত্র যাত্রা। আল্লাহ তাআলা প্রতিটি আত্মার জন্য নির্ধারণ করে রেখেছেন তার জোড়া, কখন, কোথায়, কিভাবে দেখা হবে, সবকিছুই তিনি জানেন। কখনো সেই মানুষটি তোমার জীবনে খুব অপ্রত্যাশিতভাবে আসে, আবার কখনো চলে যায়। তুমি কাঁদো, ভেঙে পড়ো, কিন্তু আল্লাহ জানেন এই কষ্ট তোমার জন্য প্রয়োজন। কারণ এই কষ্ট তোমাকে তার কাছে আরও ঘনিষ্ঠ করে তোলে, তোমাকে শেখায় কিভাবে ভালোবাসাকে ইবাদতে রূপান্তরিত করতে হয়। তুমি যখন ভালোবাসার মধ্যেও নামাজে কাঁদো, তখন আল্লাহ তোমার সেই চোখের পানিকে অপচয় হতে দেন না। একদিন তোমার সব কান্নার জবাব তিনি দেবেন, হয়তো সেই মানুষকে ফিরিয়ে দিয়ে অথবা আরও ভালো কাউকে পাঠিয়ে। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। তাই যদি তুমি এমন কাউকে ভালোবাসো যে তোমার অন্তরকে শান্তি দেয়, তোমাকে আল্লাহর পথে টেনে আনে, তবে বিশ্বাস রাখো, এই ভালোবাসা কোনো ভুল নয়। এই ভালোবাসা একটি পরীক্ষা, একটি তাওয়াক্কুলের দরজা, একটি দোয়ার আমল। যদি তোমরা একে অপরের জন্য সৃষ্টি হও, আল্লাহ নিজেই পথ তৈরি করবেন। কোনো মানুষ, কোনো বাধা, কোনো সময় তা বন্ধ করতে পারবে না। কিন্তু যদি আল্লাহ অন্য পরিকল্পনা করে রাখেন, তবুও তা তোমার ক্ষতির জন্য নয়, বরং তোমার কল্যাণের জন্য। তোমরা হয়তো কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা ২১৬। অতএব ভালোবাসা থাকুক আল্লাহর সন্তুষ্টির মধ্যে। প্রতিটি অনুভূতি, প্রতিটি অপেক্ষা, প্রতিটি প্রার্থনা যেন হয় আল্লাহর কাছে পৌঁছানোর একটি সেতু। তখনই বুঝবে আল্লাহ তোমাকে তোমার প্রিয় মানুষটার জন্যই সৃষ্টি করেছেন এবং সেটি ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর তাকদির।